বন্ধুরা, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমি অমিত, আবারও স্বাগতম জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। আমি এখন দাঁড়িয়ে আছি সুবিস্তীর্ণ পানিফলের দেশে। এই দেখুন আমার পিছনে প্রচুর পানিফল চাষ হচ্ছে, আর এখানে অনেকে পানিফল তুলছে। এখানে আসলে আপনারা দেখতে পারবেন পানিফলের চাষ, এখানে যেখান থেকে পানিফল বিক্রি হয়, পানিফলের হাট, সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তা বন্ধুরা, এখানে আপনারা কিভাবে আসবেন, এখানে এসে কি কি ঘুরে দেখবেন, সমস্ত কিছু তুলে ধরছি এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দমদম থেকে ধরছি কৃষ্ণনগর লোকাল, আপনারা চাইলে শিয়ালদা থেকেও যেতে পারেন। শিয়ালদা থেকে কালীনারায়ণপুর ওই দু ঘন্টার মতো সময় লাগবে, আর ভাড়া পড়বে কুড়ি টাকা। এই ট্রেনে উঠে পড়ব। শিয়ালদা থেকে আপনারা কালীনারায়ণপুর জংশন যেতে পারেন শান্তিপুর লোকাল, কৃষ্ণনগর লোকাল ধরে। আর শিয়ালদা থেকে কালীনারায়ণপুর যেতে মোটামুটি দু ঘন্টার মতো সময় লাগে, আর ভাড়া পড়ে কুড়ি টাকা। এই কালীনারায়ণপুর জংশন স্টেশনটা এই এই সোজা বাঁদিকে চলে গেছে শান্তিপুরের দিকে, আর এই ডান দিকে চলে যাচ্ছে কৃষ্ণনগরের দিকে। এই স্টেশনের হাইটটা কিন্তু অনেকটাই উঁচু নিচ থেকে। এই দেখুন, এই যে নিচে পানি ফলের চাষ হচ্ছে। এই স্টেশনের হাইট এতটাই, মানে দার্জিলিং গুম স্টেশনের সাথে তুলনা করা হয়। এই দেখুন প্ল্যাটফর্মটা অনেকটাই উঁচু। আর আমরা যাব এই যে এই সোজাসুজি যে রাস্তাটা দেখছেন, এই সোজাসুজি চলে যাব। কিছুটা গিয়েই, মানে অনেকটাই নিচে নামতে হবে, কিছুটা নিচে নেমেই আমরা পেয়ে যাব যেখানে পানি ফলের চাষ হচ্ছে। চলুন এগিয়ে যাই। এই যে একটা দাদা কি নিয়ে যাচ্ছেন দাদা?
দুধ দুধ
দুধ। কোথায় যাবে?
এটা যাবে হচ্ছে শান্তি ফুলিয়া।
শান্তিপুর ফুলিয়া।
হ্যাঁ
বাহ, দেখুন কত দুধ যাচ্ছে, এখান থেকে সব দুধ সাপ্লাই হয়। ঠিক আছে, ট্রেন আসে নাকি এখন?
হ্যাঁ, ট্রেন ধরবো।
ওকে।
এই যে দেখুন সাইকেলে করে এভাবে দুধ নিয়ে যাচ্ছে। এই জায়গাটা এত সুন্দর, দুদিকে এত শান্ত নিরিবিলি জায়গা, আপনার কিন্তু ভালো লাগবে এই জায়গাটা আসলে। আমি নিচে নামছি আস্তে আস্তে। এই স্টেশন থেকে নেমে আসলাম। আসার পরেই যে মাটির রাস্তাটা দেখছেন না, তার পাশেই কিন্তু এই দেখুন এই যে পানি ফলের পানি ফল তুলছে। এই জায়গাটা যাব আর গিয়ে দেখাচ্ছি আপনাদের। এই দেখুন এখানে অনেকটাই প্যাক হয়ে গেছে। এই যে পানি ফল নিয়ে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে কিভাবে পরিষ্কার করছে দেখুন। এই দেখুন দড়ি দিয়ে ধোয়া শেষে এরকম বেঁধে দিল। এবার এটা মার্কেটে চলে যাবে। দাদা এটা এটা এখন হাটে যাবে তাই তো? আচ্ছা, কেজি কত করে যাচ্ছে এখন? পাইকারি পাইকারি আঠারো আঠারো টাকা কুড়ি টাকা করে কেজি আর কি পড়ে আর কি। আপনারা তো পাল্লা হিসেবে নেন দেন, পাঁচ কেজির পাল্লা। ওকে, নব্বই টাকা একশো টাকা করে পাল্লা যায় আর কি, মানে ওই আঠারো টাকা পার কেজি পড়ে বা বা কুড়ি টাকা পার কেজি পড়ে। এই যে মাথায় তুলে দিল, চলে যাচ্ছে হাটে।
কাকা এখানে কত কেজি মতো আছে মোটামুটি?
এই যে মাথায় নিয়ে চললো হাটে। প্রচুর পানি ফল চাষ হয়েছে কিন্তু, এই দেখুন এই জায়গাগুলো। আর এইদিকে যে পানি ফল অনেকে তুলছে, এই দেখুন এই যে এনারা পানি ফল তুলছে। এই দেখুন সব পানি ফল রেডি হয়ে গেছে। এটাও আছে না, সব বস্তাতেই পানি ফল আছে। আর এই এই ভ্যানে করে যাওয়া নিয়ে যাওয়া হচ্ছে হাটে। আমরাও হাটে যাব কিছুক্ষণ পর। এই দেখুন কত পানি ফল চাষ হচ্ছে এখানে। আর এই যে নৌকাটা দেখছেন না, এই নৌকা করেই কিন্তু পানি ফল তোলা হয়। এদিকে দেখুন পানি ফলের প্রচুর গাছ, এই দেখুন এই দেখুন এই নৌকাটাই করে আবার দাদা তুলতে যাচ্ছে। প্রিপারেশনটা দেখুন কিভাবে রেডি হচ্ছে পানি ফল তোলার জন্য।
এই যে দেখুন কিভাবে পানি ফল তোলা হয়। এই দেখুন, এই যে ও এই যে পিছনটা রেখে দিল। এক একটা গাছে সাধারণত কটা হয়? চারটে, পাঁচটা, ছটা, দশ দিন পর পর তুলবেন আর কি। ওকে, হুম, বাহ, এই দেখুন তুলছে আর পিছনটা ভরছে। এরকম করতে করতে একটা সাইড পুরো এনরা পানি ফল তুলে নেবে। দাদা পানি ফল দিল, পানি ফল টাটকা টাটকা পানি ফল খেয়ে আপনাদেরকে বলছি কেমন। এই দেখুন হেভি খেতে। এই জায়গাটা এতটাই সুন্দর, দেখুন কি সুন্দর লাগছে। এই উপরে স্টেশন দেখা যাচ্ছে, কালীনারায়ণপুর জংশন, আর এই বাদিকে চলে গেল এটা হচ্ছে শান্তিপুরের দিকে। আর এই যে পানি ফলের ক্ষেত দেখছেন না, দারুণ, মানে প্রচুর এরকম পানি ফলের চাষ করা হয়েছে এখানে। আর এটা আর এক মাসই থাকবে, মানে এনরা বলল সেই আশ্বিন মাস থেকে শুরু করে পৌষ মাসের মাঝামাঝি অবধি থাকে, আরও এক মাস মতো এখানে থাকবে। আপনারা যদি এখানে একটা বেলা ঘুরতে আসতে চান আসতে পারেন, আর এখানে আসলে পানি ফল তো বাড়ির জন্য নিয়ে যেতে পারবেন। এই বাঁদিকে সুবিশাল বিশাল পানি ক্ষেত। এই পানি ক্ষেতের এই জলটা কিন্তু কিছুদিন পর শুকিয়ে যাবে, মানে এই জলটা লক করা আছে, লক খুলে দিলে জলটা বেরিয়ে যাবে। এখানেই কিন্তু আবার কিছুদিন পরে ধান চাষ হবে। এই দেখুন সাইকেলে করে নিয়ে যাচ্ছে দাদারা। এগুলো কি হাটে নিয়ে যাচ্ছেন?
হাটে মানে আরও আছে।
এই পাশে আড়ত। এখানে মোটামুটি কত, পঞ্চাশ কেজি?
পঞ্চাশ, দু এক কেজি কম পড়তে পারে।
বাহ, অনেক ফ্রেশ এটা। এটা তাও কীরকম দামে পাবেন, কি দাম পাবেন হাট?
ওই আশি টাকা সত্তর টাকা পাল্লা।
পাল্লা আশি টাকা সত্তর টাকা পাল্লা। এখান থেকে এগুলোই তো সব ট্রেনে করে আবার চলে যাবে বিভিন্ন জায়গায়, না?
ট্রেনে।
এই দিকটা তো চাষ হচ্ছেই, সাথে সাথে এই সামনের দিকেও কিন্তু প্রচুর কিন্তু চাষ হয়েছে। চলুন ওই দিকটা যাওয়া যাক, ওই দিকটাও আমি দেখাচ্ছি আপনাদের। এই দিকটা সোজা এগিয়ে গেলে অনেক পানি ফলের ক্ষেত পড়বে, আর বাদিক দিয়েও একটা জায়গা আছে, চলুন এই দিকটা যাব। এখানে কিন্তু অনেকেই ওই যে দূরে পানি ফল তুলছে, চলুন ওখানে গিয়ে একটু কথা বলা যাক। এখানে কিন্তু পানি ফল তুলছে অন্যভাবে, দেখুন এই জায়গাটা কিন্তু ওই যে দাদারা টিউবের উপর বসে তুলছে।
এখানকার তোলার সিস্টেমটা আলাদা, এক একজন এক এক রকম ভাবে তোলে। এখানে তবে পানি ফলের চাষটা একটু বেশি ঘন মনে হচ্ছে। এক একটা গাছে এক থেকে দশটা অবধি থাকতে পারে, মানে ভালো ফলন হলে কিন্তু মানে ভালোই।
এই দেখেন একটা গাছ, গাছে কতগুলো ফল আছে, এক দুই তিন চার পাঁচ,
এই গাছে হ্যাঁ তিন পাঁচটা আছে ওই গাছে, এই গাছে পাঁচটা আছে।
এই গাছেই পাঁচটা আছে, পাঁচটাই বড় হবে,
ওকে ওকে।
গাছেই পাঁচটা।
আর আপনি কি বলছিলেন টিউবটা আপনি আবিষ্কার করেছেন?
আর টিউটা আমি আবিষ্কার করেছি।
টিউবটা আপনারই আবিষ্কার। ওকে ওকে।
ও টিউব আপনার আবিষ্কার, বাহ।
মানে
কারণ হচ্ছে টিউটা কলসিতে এই পর্যন্ত ডুবে যেত, হ্যাঁ, আর এই টিউবে ভেসে থাকে।
কলসিতে ডুবে যেত। আচ্ছা, টিউবে অনেকটা, হ্যাঁ।
এই ঠান্ডার
এখানে
তবে
মধ্যে এখানে ডুবা জল আছে
কতটা জল আছে? এখানে মোটামুটি কতটা জল রয়েছে? তাই?
এখানে ডোবা জল। ওকে ওকে। তবে এখানে সাপ ব্যাঙের ভয় নেই?
না?
এখানে সাপ টাপ নেই? ওষুধ দেওয়া হয় নাকি?
হ্যাঁ, ওষুধ তো অবশ্যই দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা, ওষুধ দেওয়া হয়, যার জন্য আমি সেটাই ভাবছিলাম যে সাপ টাপের হয়তো সব ভয়ের সম্ভাবনা আছে, কিন্তু যেহেতু ওষুধ দিয়ে এটাকে ঠিক করা হয়। অনেকেই কিন্তু কলসিতে করেও কিন্তু এই পানি ফল তুলছে। দেখুন সামনে যে কলসি দেখছেন না, এই কলসিটা বসে ভেসে ভেসে পানি ফলগুলো সংরক্ষণ করে, মানে যে যার মতো বুদ্ধি খাটিয়ে বানিয়ে নিয়েছে। বাসাটাই হচ্ছে মেন আর কি। এই দেখুন কতটা জায়গা। এই দিকটা দিয়ে এসে এই অবধি গেছিলাম, এই ভিতরটাও ঢুকেছিলাম, আমি আপনাদের দেখালাম। আর এই দিকে সোজা চলে গেলে না প্রচুর এরকম পানি ফলের ক্ষেত আছে, অনেকটা এরিয়া দূরে, ওই দূরে দেখা যাচ্ছে। এই দেখুন প্রচুর ওই দেখা যাচ্ছে। এদিকটা যাচ্ছি না, এখন হাটে যাব। এবার হাটটা ঘুরে আমি আপনাদের দেখাবো। পানি ফল ওখানে বিক্রি হয়, ওখান থেকে বিভিন্ন জায়গায় যাই। চলুন এবার হাটের দিকে যাওয়া যাক। এখানে এই পানি ফলের হাটটা বসে হচ্ছে টিকিট কাউন্টার আছে না, টিকিট কাউন্টার ওখানে। তা চলুন এই টিকিট কাউন্টার ওখানে যাই, হাটটা ঘুরে দেখছি, আপনাদেরকেও দেখাচ্ছি, সঙ্গে থাকুন। এখানকার রাস্তাটা এত সুন্দর, দেখুন দুদিকে এরকম বাবলা গাছ আছে, আর বাদিকে পানি ফলের ক্ষেত, মাঝখান দিয়েই রাস্তা, মেটো রাস্তা। গ্রামের এই পরিবেশ আপনাকে কিন্তু মুগ্ধ করবে। চলে আসলাম এই পানি ফল যেখানে বিক্রি হয়। এই দেখুন এখানে কিন্তু প্রচুর লোক এসছে, এই পানি ফল বিক্রি করছে। এই দেখুন ব্যাগে ভরা,
তোমারই চারশো তিরিশ, একশো তিরিশ টাকা।
সব ভরা। এটা কত কেজি আছে দাদা?
এটা মাপা নেই।
মাপা নেই।
ও এটা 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 সাত কিলো আছে, সাত কিলো একটু কম আছে, দশ দশ পাল্লা হবে,
সাত কিলো। দশ পাল্লা। কত করে নিচ্ছেন এই পাল্লা? এক পাল্লা পড়লো আশি টাকা করে চলছে আজকে।
এ আশি পঁচাশি পাইকারি।
এরকম যে বিক্রি হচ্ছে।
খরচা খাটনি করে চাপবে মাল। ধরেন বাজার খারাপ, বেচতে পারলাম না, ওটা ঠকির থেকে যায়। আমি যদি দশ টাকাও কিনে যদি না বেচতে পারি, দু চার পরের দিন নষ্ট হয়, ফেলতে হয় দুদিন পরে। আর কাঁচামালের তো কোনো জাত নেই, বেচতে পারলে বেনিফিট, বেচতে না পারলে পয়সা দাঁড়াবে না।
এই হাটটা কখন থেকে শুরু হয়
এই আর এই সকাল ভোরবেলার থেকে এটা ছটা, এই মোটামুটি যতক্ষণ মাল থাকবে, অনেকে মাল ভাঙবে, মাল নিয়ে আসবে না, কাস্টমারের উপর ডিমান্ড করবে।
আর কটা অবধি চলে? বারোটা একটা, মানে নর্মালি বারোটা একটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন মাল কমে এসছে, এখন সেই মালটা আস্তে আস্তে আরও কমবে, কমার পরে দানা ছোট হবে, আরও
হুম, তখন সময়ও কমে যাবে।
সময় কমবে, অনেকে ছোট নিতে চাইবে না।
আজকে কত করে পাল্লা গেল?
আজকে আশি টাকা, পঁয়ষট্টি টাকা, সত্তর টাকা, সব রকম।
পাল্লা যাচ্ছে।
কোয়ালিটি একটু বেশি ভালো হলে নব্বই একশো হয়। আর এখন ঠান্ডা তো, এখন একটু বিক্রি একটু কমে গেছে।
এখানের যে হাট আছে, এই হাট থেকে কোথায় কোথায় মালগুলো যায় একটু দাদার মুখে শুনে নেব। আর দাদা পানি ফলও খাচ্ছে।
এখান থেকে অনেক জায়গায় যায়, অনেক জায়গায় বলতে আমাদের কলকাতা, পুরো অল কলকাতার ভিতরে এবং বাইরে যাওয়া বিহার, তোমার উড়িষ্যা, আসাম, দার্জিলিং, শিলিগুড়ি, জলপাইগুড়ি সব জায়গাতে যায়, মানে অল। আর আমাদের এখানে প্রচুর পরিমাণে চাষ হয়,
দিনে মোটামুটি আপনাদের মার্কেট থেকে কত কেজির মতো বেরোয়?
এক গিনতি নেই। এখানে এক একজনার বিঘে প্রতি কুড়ি বিঘে আছে, তিরিশ বিঘে আছে, এক বিঘে দু বিঘে, মানে বিঘের উপরে বিঘে।
আচ্ছা,
আর এখানে যে সমস্ত চাষিরা চাষ করে, তো কি বলবো, মানে এত পরিমাণে লোক পরিশ্রম করে পুরো এতটুকু জলে।
হ্যাঁ সেটা দেখে আসলাম, দেখে আসলাম।
হ্যাঁ দেখেছেন? তাহলে এই এইভাবে আমাদের এখানে চাষ আর পুরো মানে এদিকে ছড়িয়ে যায়,
এখান থেকে এই লোকাল ট্রেনে সব সাপ্লাই যাচ্ছে, তাই তো?
সব লোকাল ট্রেনে, বাইরেও যায়। আমার নাম ত্রিদীপ বিশ্বাস। তো এখান থেকে আপনারা যদি পানি ফল নিতে চান, একদম তাজা থেকে তাজা আমরা কোরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিতে পারি। তো আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে eight six zero nine eight one nine double six four. তো আপনারা সবাই এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। ধন্যবাদ।
এই যে পানি ফলগুলো এনে সাইকেলে করে এনে রেখে দিল, এগুলোই আবার বিক্রি হয়ে যাবে। এই যে দামাদামি হবে, তারপরে বিক্রি হয়ে যাবে। এই যে পানি ফল ওজন করছে, ন কেজি দুশো গ্রাম হয়েছে।
দশ কেজি।
আরে এইটাই ক কিলো হলো?
দাদা কোথায় নেবেন এই পানি ফলগুলো? শান্তিপুর। শান্তিপুর যাচ্ছে। এই আড়তে আসলাম, অনেকগুলো পানি ফল খেতে দিল। পানি ফলগুলো খাবো। এই যেখানে চাষ হচ্ছিল ওখানেও খেয়েছিলাম, খেতে বেশ ভালোই লাগে। এই ফলের কিন্তু অনেক উপকার আছে, মানে যাদের সুগার আছে না তাদের জন্য কিন্তু এই পানি ফল খুব উপকারী। তবে ইন্দ্রাই বলছিল কেউ যদি একটা সিজন এরকম পানি ফল খায় তার সুগার কন্ট্রোলে চলে আসবে। এই বিষয়ে আপনাদের যদি কোনো আইডিয়া থাকে একটু কমেন্ট করবেন। দারুণ খেতে। আপনাদের যদি গ্রাম্য পরিবেশ ভালো লাগে আর এইরকম একটা জায়গা খুঁজছেন, মানে পানি ফল দেখতে পাবেন, এখানে কিন্তু এসে পানি ফল দেখতে পারবেন, এখান থেকে কিনতেও পারবেন। একটা দিন অথবা একটা বেলা এখানে এসে ঘুরে যেতে পারেন। ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব শীঘ্রই দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।